বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। ঈশ্বর আছেন কি নেই তা নিয়ে যুগ যুগ ধরে তর্ক করে আসছেন আস্তিক এবং নাস্তিকরা। কিন্তু এবার নাকি সেই দ্বন্দ্বের অবসান ঘটতে চলেছে। হার্ভার্ড বিজ্ঞানী উইলি সুন সম্প্রতি দাবি করেছেন ঈশ্বর বাস্তব এবং তা প্রমাণের জন্য গাণিতিক সূত্র পর্যন্ত আবিষ্কার করে ফেলেছেন স্মিথসোনিয়ান সেন্টার ফর অ্যাস্ট্রোফিজিক্সের এই জ্যোতির্পদার্থবিদ। হার্ভার্ড বিজ্ঞানী উইলি সুনের আরও দাবি, এই সূত্রটি প্রথম আবিষ্কার করেছিলেন কেমব্রিজের গণিতবিদ পল ডিরাক। কিন্তু কি সেই গাণিতিক সূত্র যার দ্বারা ঈশ্বরের অস্তিত্বের চূড়ান্ত প্রমাণ হতে পারে? বিজ্ঞানী উইলি সুনের তত্ত্বের কেন্দ্রবিন্দুতে রয়েছে সূক্ষ্ম সুরের যুক্তি। কেমব্রিজের গণিতবিদ পল ডিরাক উনিশশো তেষট্টি সালে লিখেছিলেন, মহাজাগতিক ঘটনাগুলি নির্ভুলতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, এর জন্য গণিতের উচ্চ মানের প্রয়োজন। আপনি হয়তো ভাবতে পারেন, প্রকৃতি কেন এই রেখা বরাবর নির্মিত? ঈশ্বর অত্যন্ত উচ্চমানের একজন গণিতবিদ এবং তিনি মহাবিশ্ব গঠনে অত্যন্ত উন্নত গণিত ব্যবহার করেছেন। প্রসঙ্গত, অ্যালবার্ট আইনস্টাইন তাঁর বিখ্যাত আপেক্ষিকতা তত্ত্বে ই ইকুয়াল টু এমসি স্কোয়ারে দেখিয়েছিলেন শক্তির কোনো বিনাশ নাই, একটা শক্তি থেকে আরেকটা শক্তিতে সে রূপান্তরিত হয় মাত্র। যেমন কয়লা পোড়ালে তাপশক্তি পাওয়া যায়, তারপর তা আলোক শক্তিতে পর্যবসিত হয়। উইলি সুন ঈশ্বরের অস্তিত্ব সম্পর্কে ব্যাখ্যা করতে গিয়ে সেই তত্ত্ব উদ্ধৃত করেছেন। সর্বদা বিদ্যমান শক্তির অনেক উদাহরণ রয়েছে যা আমাদের জীবনকে আলোকিত করে। ঈশ্বর আমাদের এই আলো দিয়েছেন। আমাদের মহাবিশ্বকে পরিচালনাকারী সমীকরণগুলি একজন স্রষ্টার আঙুলের ছাপ। বিজ্ঞানী স্টিফেন হকিং অবশ্য তার শেষ বই Brief Answers to the Big কোয়েশ্চেন্সে ঈশ্বর এবং পরকাল সম্পর্কে ঈশ্বরের অস্তিত্ব নিয়ে তাঁর দৃষ্টিভঙ্গি স্পষ্ট করে তুলে ধরেছেন। হকিং লিখেছেন, শতাব্দী ধরে এটা বিশ্বাস করা হতো যে আমার মতো প্রতিবন্ধী ব্যক্তিরা ঈশ্বরের অভিশাপে এমন হয়েছেন। আমার মতে সবচেয়ে সহজ ব্যাখ্যা হল কোনো ঈশ্বর নেই, কেউ মহাবিশ্ব সৃষ্টি করেনি এবং কেউ আমাদের ভাগ্য পরিচালনা করে না। আমার উপলব্ধি সম্ভবত কোনো স্বর্গ এবং কোনো পরকাল নেই। ফলে তর্কটা রয়েই গেল দুদল বিজ্ঞানীদের মধ্যে। শেষ হয়েও তর্কের শেষ হল না। এখন দেখার বিজ্ঞানী উইলি সুনের সূক্ষ্ম সুরের যুক্তি তত্ত্বটা কতটা মেনে নেয় বিজ্ঞানী সমাজ। Calcutta television network.